নমস্কার। Shantiniketan এর খোলা আকাশের নিচে আজ পরিবেশনার সুযোগ পেয়ে আমরা ভীষণ আনন্দিত ও আপ্লুত। আজকের প্রযোজনা Shadharanye Durga, সপ্তরঙের একটি ভাবনা। পুরাণে তিনি অসামান্যা দেবী, অসুর বিনাশিনী। আবার তিনি আমাদের ঘরের মা, যিনি প্রতি শরতে আসেন আনন্দে উল্লাসে। অথচ বাস্তবে আমরা এখনো আমাদের মায়েদের নিরাপদ রাখতে পারিনি। তাই কামনা করি এই উৎসব ভরে উঠুক সাহস, শক্তি ও বিশ্বাসে যে আমরাও সক্ষম। আমরা গভীরভাবে ঋণী রবীন্দ্রনাথ ঠাকুর, রামপ্রসাদ সেন, মারিচ সংবাদ, মল্লিকা সেনগুপ্তর কাছে, যাদের সৃষ্টি আমাদের প্রযোজনাকে পূর্ণতা দিয়েছে। এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের দলের সদস্যদের সঙ্গে। মৌ, শিলাদিত্য, তুর্য, সোহম, সেবন্তী, অন্বেষা, মধুরিমা, তথাগত, অরিত্র, গীতালি, সোমা এবং অমৃতা। শুরু করছি Shadharanye Durga.
শান্তি সঙ্গীত বাজে, ধ্বনিল রে ধ্বনিল রে। অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে, অরূপ অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম বন্ধুরে, এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে, ধ্বনিল রে ধ্বনিল রে।
পুরাণ কথিত শাস্ত্রানুসারে দেবী দুর্গার জন্ম হয়েছিল অশুভ শক্তির বিনাশের কারণে। অজেয় সেই শক্তি নির্মাণ করেছিলেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ সকল দেবতা একত্রিত হয়ে। দেবরাজত্ব তথা স্বর্গ বিভিন্ন আসুরিক শক্তি দ্বারা বারবার আক্রান্ত হওয়া দেবতারা হয়ে পড়েছিলেন দিশেহারা। তাছাড়াও বরদানের প্রভাবে মহিষাসুর পুরুষ শক্তি দ্বারা অবদ্ধ হওয়ার কারণে আপনাদের সুরক্ষার জন্য দেবতারা প্রস্তুত করেন এক শক্তিরূপা দেবীকে। বস্তুত সকলের মিলিত তেজেই দেবী দুর্গার জন্ম। বিবিধ অস্ত্র হাতে যোদ্ধৃ বেশে দশভুজা দুর্গার আবির্ভাব। তার বাহন হয় সিংহ, মতান্তরে ব্যাঘ্র। দেবী প্রতিনিধিত্ব করেন অশুভ বিনাশিনীর এবং তৎসহ জগতে শক্তি প্রতিষ্ঠার। রণক্ষেত্রে তিনি অসীম শক্তি ও বুদ্ধি বলে বধ করেন শুম্ভ, নিশুম্ভ, চণ্ড, মুণ্ড প্রভৃতি নানা আসুরিক তেজকে এবং সর্বোপরি মহিষাসুরকে বধ করে হয়ে ওঠেন মহিষাসুর মর্দিনী।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
Salutation to the one who bestowed boons after destroying the demons. Grant me beauty, grant me victory, grant me fame, and destroy my enemies.
ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায়, সব চাওয়া সব পাওয়ায়। দেখি নাই কবু দেখি নাই এমন তরণী অমল ধবল পালে গেছে।
এই শুভ্র সুন্দর শরতে আমরা সেই শক্তিরূপা মহিষাসুর মর্দিনীকে আপন ঘরের কন্যারূপে তুলে নিই সকলের মাঝে। গিরিরাজ ও মেনকার আদরিণী দুলালী মহেশ্বর পত্নী উমার আবির্ভাব ঘটে আমাদেরই আপন আঙিনায়। সংবৎসরে আমরা তাকে মর্তে আনি আবাহনী গানে গানে, মণ্ডপে মণ্ডপে তার আসন সাজিয়ে পাঁচ দিন ধরে পূজা করি তাকে। ঘরের মেয়েকে আর শ্বশুর বাড়ি পাঠাতে চাই না। পুরাণ বর্ণিত দেবী থেকে রূপান্তরিত হয়ে তিনি তখন আমাদের প্রাঙ্গণের ঘরের মেয়েটি। সেই জন্যই তো গিরিরাজ পত্নী মা মেনকার আকুল আবেদনের সঙ্গে সকল মানুষের মনের কথা এক হয়ে মিলে যায়।
এবার আমার মা এলে আর মায় পাঠাবো না, এবার আমার মা এলে আর মায় পাঠাবো না। আমায় বলে বলবে লোকে মন্দ, আমায় বলে বলবে লোকে মন্দ, কারো কথাই শুনবো না। এবার আমার মা এলে আর মায় পাঠাবো না, এবার আমার মা এলে। যদি আসে মৃত্যুঞ্জয়, উমানে বার কথা কয়, যদি আসে মৃত্যুঞ্জয়, আমার উমানে বার কথা কয়, মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে তখন মানব না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে।
ঢাক ঢোলের বাদ্যিতে ধূপধুনোর ধোঁয়ায় এই করুণ আরতি কেমন চাপা পড়ে যায়। মণ্ডপে দেবী আলো হয়ে দাঁড়িয়ে থাকেন, কিন্তু বর্তমানের ঘটে যাওয়া জাগতিক নানাবিধ বিশৃঙ্খলা কি তার চোখে পড়ে না? কই, তিনি তো তার প্রতিকার করেন না। সাধারণের তখন মনে হতেই পারে এই দেবী মা তবে শুধুই মৃন্ময়ী মূর্তি।
কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারে না। কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারে না। কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন গোলযোগ সইতে পারে না। কথা বলো না, কেউ শব্দ করো না।
কিন্তু এবার মণ্ডপে স্থিতা মাতৃমূর্তির অন্তরে জাগে চাঞ্চল্য। তিনি যেন দেখেন যে বর্তমানে জগতের নারী শক্তি আজ বিপন্ন। জাগাতে হবে, উত্তরণ ঘটাতে হবে সে শক্তির। দেবীর মহাতেজ নারীর দু চোখে অনন্ত আলো নিয়ে আসবে। নতুন জগতের নারীর প্রাণে জাগবে নতুন আশা, নতুন স্বপ্ন।
মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর।
সাম্প্রতিক নারীদের মাঝে নতুন জাগরণের আলোড়ন উঠেছে। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার আরাধনা করেছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তাঁর মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় পূর্ণ জাগ্রত জ্যোতি তব, জয় তিমির নিবিড় নিশীথিনী ভয়দায়িনী, জয় প্রেম মধুময় মিলন তব, জয় প্রেম মধুময় মিলন তব, জয় অসহ বিচ্ছেদ বেদনা, জয় তব বিচিত্র আনন্দ।
দশবাহু সমন্বিতা যে নারী দৃশ্যমান হয় তিনি যুদ্ধবাজ দেবী। আলো আধারির মধ্যে যে সত্তাকে দেখেছি বারবার, তিনি বিভাজনের নীতিতে বিশ্বাসী নন, তিনি সবার ঊর্ধ্বে এক অপার আলো। তার শক্তিকে বুঝি আমরা স্পর্শ করতে পারি না। তাই আজও নারীত্ব স্থাপনের এত লড়াই, পৌরুষের এত বিভ্রান্ত রূপ। দুর্গা যদি নারী হন তবে নারীত্বের শক্তি থাকুক অনন্তকাল স্থাপিত, আর সেই শক্তির তেজ নামক দিকে দিকে মনুষ্যত্ব জাগ্রত হোক। আর তার উপরে আজকের দুর্গা সদর্পে দাঁড়িয়ে ঘোষণা করুক তার আলোর মন্ত্র।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা, বিহার, রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে, পত্নীব্রতে, মোহমুদ্রা ধ্বংসমুদ্রা, প্রযুক্তিতে, গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া, কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণে সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণে সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমিত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে আনন্দের এই জাগরণে ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
নমস্কার। আমরা এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করছি।
সপ্তরঙের শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ যে বার্তা দিয়ে ওরা আজকের এই অনুষ্ঠান শেষ করলেন। শুধু একটা কথাতেই বলবো যে অশুভর বিরুদ্ধে শুভর জয় হোক আগামীতে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সকলে খুব ভালো থাকুন, ভালো করে কাটান, ভালোবাসুন নিজেকে আর অন্যদের ভালো রাখুন। সঙ্গে ছিলাম গার্গী। শুভরাত্রি সবাইকে।